ওই আসরটা একটু যেমন বাবলু যেটুকু বলি, যেমন আসরটা ঢোকায় লাগা দিই, তারপরে বেরিয়ে নিব আমরা।
তারপর বেরিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের সম্মান ওটা কাকু হেড়া হেঁচড়া করতে নাই হবে, আপনি বেরিয়ে দিব ওটা।
ওটা তো নিজের সম্মানে বের হবেন তো? আচ্ছা সেটাই, কারণ আসরটা জানেন তো ভাইরাল আসর বটে।
না না না, এক নম্বর আসর ওটা, পাড়া
হ্যাঁ সেই ক্ষেত্রে।
কার সঙ্গে কাড়ার সঙ্গে তো
থানার এক নম্বর আসর।
আচ্ছা
আমরা 4-5 লোক মানে মাথাটা দিয়া করাবো যাই, তারপরে আমরা বাইরে আন দিব, 3 লোক থাকব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাড়াটা কবার খেলেছে?
আমরা এই গ্রামে দুবার খেলেছি, একবার বড় দামদাতে আর এই কাশিয়ায়,
হুম। আচ্ছা, তাতে কিরকম আছে জয় পরাজয়?
দুটোই জয়ী আছে।
আচ্ছা, কোথায় ভালো খেলেছিল, গায়ে নয় দামদাতে?
এই কাশিয়াই ভালো খেলেছিল আমার গ্রামে, মোটামুটি 20-22 মিনিট হতো।
কতক্ষণ? না। আচ্ছা, দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা হাই ভোল্টেজ আসরের হাই ভোল্টেজ যে জোড়া পেয়েছেন ইনারা, তো কোথায় জোড়া পেয়েছে ইনারা, কোন আসর পেয়েছে, তো সেটা ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সে বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে মালিক ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম কাশিয়া, পোস্ট অফিস মোহন্ডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা আজকে উপস্থিত হওয়ার কারণটা কি এখানে?
এক জায়গায় কাড়ার জোড়া পেয়েছি।
আচ্ছা, এক জায়গায় কারা জোড়া পেয়েছেন নাকি? আচ্ছা, খুব ভালো। তো সেটা খেলাটা কবে বটে?
11ই আশ্বিন।
11ই আশ্বিন, মানে দিন তো আর নাই,
আর দিন নেই।
তাইটাই দুর্গা পূজাটা ক্রস করছে নাকি?
না না, ওর আগেই।
না, দুর্গা পূজার আগে হয়ে যাচ্ছে তো।
হুম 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 বেলবরণ।
আচ্ছা, বেল বরানোর দিনে। আচ্ছা, 11ই আশ্বিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের কোন নম্বরে জোড়া হয়েছে এবং কোথায় হয়েছে জোড়া?
জোড়া হয়েছে রাঙ্গামাটি,
রাঙ্গামাটি বলতে কোন রাঙ্গামাটি?
পাড়া থানা।
পাড়া থানা।
হুম।
আচ্ছা, রসিকটার নাম?
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো, যেটা খুব ভালো রসিক, চারদিকে নাম আছে।
হুম।
কিছুদিন আগে ওনার আসন নিয়ে তো নানা রকম বিভ্রান্তকর ঘটনা ঘটল আর কি, সেই আসরে।
হ্যাঁ, ঘটলে সেই আসরে।
আচ্ছা, তো আপনারা কি করছেন তাহলে? কবে মানে যাচ্ছেন কি যাচ্ছেন না ওরা আপনারা?
আমরা যাব মোটামুটি ওই 10 তারিখ, 10 দিনে আসেনি।
10 দিনে?
হ্যাঁ,
আচ্ছা, না বলে আগেই পৌঁছা পৌঁছে বলে কোনো কিছু না?
না আগে নাই, ওই 10 দিনে পৌঁছাবো বিকাল দিকে।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, 10 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, তো 10 দিনে পৌঁছাচ্ছেন মানে 11 দিনে খেলাটা নাকি?
খেলাটা। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কোন নম্বর ওটা?
5 নম্বর।
5 নম্বরে।
হুম।
আচ্ছা, তো 5 নম্বরে আপনারা জোড়া পেয়েছে, তো প্রাইস কত আছে?
15,000।
15,000 টাকা।
হুম।
আচ্ছা, কিরকম ভাবছেন যে সাথে জোড়া হয়েছে ওই কাড়াটার সাথে আপনাদের কাড়াটা জড়মেল কিরকম আছে?
জড়মেল ওই 50 গ্রাম 1 টাকা।
50 গ্রাম 1 টাকা, মানে হাফ হাফ
হ্যাঁ, হাফ, আমাদেরটাই 50 গ্রাম
আচ্ছা, ওদেরটা 1 টাকা, এরকম ব্যাপার।
1 টাকা। হ্যাঁ,
কত কম বেশি লাগাচ্ছেন কেন?
দেখো ছেলেরা গেল বলছে এটার সঙ্গে লাগাবো, তখন বলি চালা আসরটাও ভালো আসর পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসরটা ভালো আসর বটে।
হ্যাঁ, তো বলি চালা এদিকে কবু আনিও নাই, তো আসরও পেয়েছি বলি এখানে লাগা যাক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ব্যাপার।
তো এই যে ওখানে লাগাবেন তো কিরকম ভাবছেন যে খেলা দেখাতে পারবেন না শুধু লেগাই হবে?
দেখো মাথা যদি দেয় তো খেলা দুর্ধর্ষ দেখাবে।
আচ্ছা, মাথা যদি দিয়েছে, তো মাথা দেওয়াটা একটু গন্ডগোল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়াটাই দেখো মানুষ মারা কাড়া তো, বুঝলে, মানুষ আমাদেরটাই মারায়।
আচ্ছা আচ্ছা, কোনটা মানুষ মারা কাড়া? আচ্ছা, আপনাদেরটা মানুষ মারে?
হ্যাঁ, দমে মারায়, তার সঙ্গে কাড়ার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, কাড়ার সাথে?
তো আমরা 4-5 লোক মানে মাথাটা দিয়া করাবো যাই, তারপরে আমরা বাইরে আন দিব, 3 লোক থাকব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের কাড়াটা কবার খেলেছে?
আমরা এই গ্রামে দুবার খেলেছি, একবার বড় দামদাতে আর এই কাশিয়ায়,
হুম। আচ্ছা, তাতে কিরকম আছে জয় পরাজয়?
দুটিনেই জয়ী আছে।
আচ্ছা, কোথায় ভালো খেলেছিল, গায়ে নয় দামদাতে?
এই কাশিয়াই ভালো খেলেছিল আমার গ্রামে, মোটামুটি 20-22 মিনিট হতো।
কতক্ষণ? আচ্ছা আচ্ছা, নামটা জানেন কি?
হ্যাঁ, আনন্দ মাহাতো।
5 নম্বর কাড়াটা কার? আনন্দ মাহাতো, ভাঁড়িডি।
হ্যাঁ, ভার রেডি, ভার রেডি
আচ্ছা, ভাঁড়িডি কাড়ার সাথে জোড়া হয়েছে না?
জোড়া হয়েছে।
আচ্ছা, তো এই যে আপনাদেরটা কার নামে খেলবে?
মহাদেব মাহাতো।
মহাদেব না, আপনার কাড়া নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আগে তো কাড়াটা তো আপনারা বুঝতে পেরেছেন বিপদ সংকটের মধ্যে দিয়ে মারা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপর আবার নিয়েছেন নাকি?
হ্যাঁ, আবার নিয়েছি, আর একটা বাচ্চাও নিয়েছি।
আর বাচ্চাও নিয়েছেন, মানে বর্তমানে এখন 3টা কাড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 3টে কাড়া আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো আছে।
তো বাচ্চাটার এখন লড়াই হবে নাই?
এখন ওটা এইটা কোনো হয়ে গেলে তখন ওইটা আছে পরের স্টেপে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে যে সমস্ত রসিকলা আছে ওনাদের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে খেলাটা?
খেলা তো দেখাবো বলছি আপাতত।
আচ্ছা, না এই তো বলছে যে 50 আর 1 টাকায় জোড়া হয়েছে,
হ্যাঁ, ও জটডাউন নিয়ে বটে।
তাতে এবার ধরুন দেখতে পারাপারি একটা ব্যাপার আছে
দেখতে পারাপারি মানে আশা করছি তো ইয়াকে সব কিছু করে দিয়েছি, এবারে যে করে
যে করে নাকি? আচ্ছা,
আসরটা ভালো ভালো, ওই জন্যে আসরটা বড় আসর।
আসরটা ভালো, রসিক ভালো নাকি?
শত্রুঘ্ন মাহাতো যাচ্ছে, এই তোমার বংশী মাহাতো যাচ্ছে, কেন্দার বীরাপ্পন বাবু যাচ্ছে।
কেন্দার বংশ বীরাপ্পন বাবু যাচ্ছে।
আর এই আমাদেরটা যাচ্ছে, আর এইখানে তোমার বড় টানির একটা যাচ্ছে অনিল মাহাতো।
আচ্ছা আচ্ছা, মানে সব জোড়াগুলো তাহলে তো আপনি তো বলেই দিলেন মোটামুটি।
হ্যাঁ,
একে কোনটা যাচ্ছে?
একে তোমার সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতো।
সোনাটুকু শত্রুঘ্ন মাহাতো একে, ওটা মোটামুটি প্রাইস কত? 51 বটে নাকি?
51।
আচ্ছা, দুই একে যাচ্ছে
দুয়ে তোমার ই কি বলে কেন্দা বংশীধর না বীরাপ্পন মাহাতো।
কেন্দা বংশীধর বীরাপ্পন। আচ্ছা, দুইয়ে ওর কোন কাড়াটা?
আর তিনে দুয়ে বাবলুর ওই হাঁসলিটা
বীরাপ্পন না বীরাপ্পনের?
তো আমাদের এখানে
বীরাপ্পনের আমাদের এখানে কাড়া বসলো এই দামদার
জগদীশ নিয়েছে।
হ্যাঁ, তো
জগদীশ মাহাতো নিয়েছিল, জগদীশ মাহাতো বিকেছে উহাকে বীরাপ্পন বাবুকে।
জগদীশ মাহাতো লিখেছে বীরাপ্পন। তো মানে ও তাহলে বড় কাড়াটা
হ্যাঁ বড়টা জনটা ওই যে কুড়ুকটুকার সঙ্গে লাগাইলো।
সমর বাবুকে সাথে ভাগাইল, ওইটা হচ্ছে আপনার দুইয়ে।
হুম হুম হুম।
আচ্ছা, তিনে
তিনি তোমার বংশীধর মাহাতো কেন্দা।
কেনা বংশীধর।
হুম।
আচ্ছা, আর তারপরে চারে
চারে ওই অনিল মাহাতো বটে, বড় টাঁড়ি।
অনিল মাহাতো। আপনাদের কোন থানা পড়ছে?
আমাদের কেন্দা থানা।
কেন্দা থানা। মানে কেন্দা থানা থেকে তো তিনটা কাড়া চলে যাচ্ছে তাহলে বাবলু মাহাতোর আসর।
হ্যাঁ তিনটে। হ্যাঁ।
বা এটা তো একটা দারুণ ব্যাপার আছে আর কি, তিনটা কাড়া কেন্দা থানা থেকে কিন্তু চুনা হয়ে গেছে আপনার পাড়া থানা নাকি বাবলু মাহাতোর আসর।
হুম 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 পাড়া থানা। হুম।
এটা বিরাট ব্যাপার আছে যে একটা থানা থেকে যাচ্ছে, তো পাঁচ সেটিং ফেটিং আছে নাকি?
না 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 না, ওসব নয় আমরা, না না না, ওসব আমরা আজও পর্যন্ত সেটিং ওসবে আমরা কোনো যাই নাই, ওসবে কেন?
হ্যাঁ, বলি একটা থানা থেকে এত কাড়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সেটিং ফেটিং নেন।
না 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 না, ওই সিস্টেমে লাগাবোই নাই, উলার ওইসব নাই আন খাই।
না, ওই সিস্টেমে লাগাবোই না।
আচ্ছা, যতটুকু পারবো ততটুকু ইয়ে করবো।
হুম। আন খাই, আর যতটুকু গাঁয়েও পারবো ততটুকু আড়িব।
আচ্ছা, তো আপনার তো আর নিয়ম কানুন কি আছে?
নিয়ম কারণ আপাতত ওরা তো বলেছে দুজন রসিক আর ওই কাড়া মালিকটা বাবা বাবা থাকবে।
হুম হুম, তা আপনারা কি বলছেন? আপনারা কজন বলছেন?
না, আমরা পাঁচজনেই ঢুকবো।
আপনারা পাঁচজন ঢুকবো বলছেন?
হ্যাঁ, মাথাটা দিবে, বাইরে দিবে দুজন।
হ্যাঁ এই বাবা থাকবে, তারপরে দাদার থাকবে আর আমি থাকবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো তিনজন হলো।
হ্যাঁ তিনজন, আর দুজন থাকবে, মানে লাগার জন্য কাড়াতে মানুষ মারে।
আচ্ছা, পাঁচজন টোটাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা বেরিয়ে যাবেন।
তো বলি দেবো যেমন আসর ঢুকাতে দেই আমরা,
হুম।
হ্যাঁ,
আর ওই আসরটা একটু যেমন বাবলু যেটুকু বলি, যেমন আসরটা ঢোকায় লাগা দিই, তারপরে বেরিয়ে নেবো আমরা।
আর একটুকু যেমন গেটটা ছাড়ে
তারপরে বেরিয়ে যাবেন।
হ্যাঁ
ওটা তো নিজের সম্মানে বেরাবেন।
গেটটা যেমন ফাঁকা থাকে,
হ্যাঁ হ্যাঁ, নিজের সম্মান ওটা কাকু হেড়া হেঁচড়া করতে নাই হবে, আপনি বেরিয়ে দেবো ওটা।
আচ্ছা, সেটাই, কারণ আসরটা জানেন তো ভাইরাল আসর।
না না না, এক নম্বর আসর ওটা, পাড়া থানার এক নম্বর আসর, লোকটাও ভালো লোক।
হ্যাঁ, সেইখানে যায় না যদি এবারে এ দাদা মহাদেব বাবু বেরান বেরান, আপনার ছেলেকে বের করেন, এরকম তো বলতে হবে না।
না ওলা খারাপ জিনিস, ওলা খারাপ জিনিস, ওলা বলবো না, বজায় রাখতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আন খাইলে ফালতু
না, ও লোকটা আমার লয়ে
হ্যাঁ, না তো আর আপনার দ্বিতীয়ত যেটা হচ্ছে, আসরের বাইরে যদি লাগিয়ে যায় তাহলে
অমন কোনোদিনই বলবো না ওই লোকটা পাড়া থানার। হুম।
ওটা উহাদের ব্যাপার,
তাহলে কি প্রাইজ দিবে কি দিবে না?
ওটা ওদের ব্যাপার
সেটা উহার ব্যাপার।
ওটা উহাদের ব্যাপার।
ওটা বলে না আগাম।
না, ওটা ওসব গল্প নাই মানে বলো নাই আর কে জান, ওটা ওদের কমিটির ব্যাপার।
না, ওইসব গল্প নাই। তবে
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আপনারা তো জানান না, নিশ্চয় বলেছে কিছু একটা বলবে কি অবশ্যই।
হুম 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 হুম।
ও লোকটা আমার
আর কমিটির কাড়া যদি মাথা না দেয়,
অমন ও লোকটা মানে লয়েই অমনি
হ্যাঁ, কমিটির কাড়া যদি মাথা না দেয়
লাইন দিলে আর কি করবো তাহলে বলো না।
লাইন দিলে কিছু করার নাই, আর কি করবে?
না দিলে কিছু করার নাই, আমরা এত দূর থেকে।
তাহলে আপনারা এরকম এরকম ঘর আসতে হবে।
হ্যাঁ তো কি করবে, ওটা উহাদের ব্যাপার।
হ্যাঁ এমনি ঘর আসবো আর কি করবো।
আচ্ছা, তো বাদে ব্যাপার।
হুম।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই
বুঝছো না কাড়া দেখছো না, এমন এমন বীর কাড়া গিলা যাই দেখবে মাথা নাই দিয়েছে, কি করবে?
না দিচ্ছে, দুটা দুধারে মোচড়ে দিচ্ছে।
এখন আমি বলে দিব যে আমার কাড়াটা 1.5 ঘন্টা লাগবে, আর যাই নিয়ে 5 মিনিটে পালাচ্ছে।
হ্যাঁ, 5 মিনিটে পালাচ্ছে, এমনকি মাথাও বিছানা এরকম।
হ্যাঁ তাহলে আনখায় ওইসব বলবে আর না।
বিশ্বাস নাই। আচ্ছা, দেখুন, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। এরপরে সেই মহাদেব বাবুর কাড়াটা দেখতে থাকুন বর্তমানে কীরকম আছে।
প্রীতি হলে সখারে হবরে হায় রে সবার সখারে।